হায়েস মাইক্রোবাসের মধ্যেই আনা হয়েছে এই হেভিওয়েট আসামিদের। আমরা দেখেছি যে এই গাড়িবহর আদালত প্রাঙ্গণে আসার পরপরই এই আদালত আদালত প্রাঙ্গণে আসার পরপরই ডিম ছুঁড়ে মারা হয়েছে আইনজীবীদের পক্ষ থেকে এবং হেভিওয়েট দুই আসামি তারা আসবেন এবং এই আসার হেভিওয়েট দুই আসামি আসবেন এই আসার আগেই এখানে বিএনপিপন্থী আইনজীবীরা এখানে ভিড় করেছেন। দুপুর থেকেই স্লোগান দিচ্ছেন, নানা ধরনের স্লোগান দিচ্ছেন, পদত্যাগ করা সরকার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে আইনমন্ত্রী আনিসুল হক তার প্রতি এতে ইয়ে করছেন, স্লোগান দিচ্ছেন। এবং এই স্লোগান একটু আগে আমরা যেটা পুলিশের পক্ষ থেকেও ধারণা করা হয়েছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে ধারণা করা হয়েছিল যে হচ্ছে এখানে একটা ঝামেলা তৈরি হতে পারে, সেজন্য ঝামেলা যাতে না হয় সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে বেশ কয়েক সেনা মোতায়েন করা হয়েছে, বেশ কয়েকজন সদস্য, উল্লেখ উল্লেখযোগ্য পরিমাণ সদস্য এখানে মোতায়েন করা হয়েছে। এবং আমরা দেখেছি যে মোটামুটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবাই তারা এখানে হিমশিম খাচ্ছেন এই গাড়ি বহরটা পার করে দিতে। আমরা দেখেছি যে আমরা দেখছি যে এই যে যে ডিবি পুলিশের যে গাড়ি বহর, সেটা ডিবি পুলিশের ছাড়াও ইউনিফর্ম পুলিশ তারা নিরাপত্তা দিয়ে এনেছে। কড়া নিরাপত্তা থাকলেও এখানে কড়া নিরাপত্তার মধ্যেই এখানে বেশ শত শত বিএনপিপন্থী আইনজীবী তারা এখানে ভিড় করছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।